আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বারবার ইমাম হুসেনকে উপরে উঠিয়ে নিয়ে এই পৃথিবীকে জানিয়ে থাকতেন যে হুসেন ও মিন্নি ওয়া আনা মিনাল হুসেন, মানে হুসেন আমার থেকে এবং আমি হুসেন থেকে। হে আমার উম্মতের মানুষেরা, যদি এই হুসেনের উপর কোনো মুশকিল সময় চলে আসে আর তখন যদি সে তোমাদের কাছে সাহায্য চায়, তাহলে তোমরা তার সঙ্গকে ছেড়ে দিও না, কেননা সে জান্নাতের যুবকদের সর্দার, সে আমার রক্ত, আমার সন্তান। কিন্তু আফসোস, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবী থেকে বিদায় জানানোর কিছু সময়েই অতিবাহিত হয়েছিল, তো কারবালার ময়দানে একদিকে সহস্র হাজারের লস্করের ভিড় আর দ্বিতীয় দিকে সেই হুসেন, যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রসুল নিজের কাঁধে নিয়ে ঘুরিয়ে বেড়াতেন। হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নানার উম্মতকে বারবার এই কথা বলে থাকতেন যে তোমরা আমার রাস্তাকে কেন থামিয়ে রেখেছো? হে মানুষ সকল, তোমরা কি আমাকে চিনো না? আমাকে চিনে নাও, আমি তোমাদের নবীর নাবাসা। কেন তোমরা তিন দিন থেকে আমার বাচ্চাদেরকে পিপাসিত রেখেছ? কেন তোমরা আমার প্রিয় সাথীদেরকে শহীদ করেছ? বলো, আমি কি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপর কোনো বেয়াদবি করেছি? বলো, আমি কি কোনো মানুষের হক খেয়ে ফেলেছি? বলো, আমি কি কোনো মানুষের উপর জুলুম করেছি? এরই মধ্যে ইয়েজিদি ফৌজ উঁচু আওয়াজে বলতে লাগলো, হে হুসেন, আমরা সকলে তোর বাবা আলীর জন্য তাদেরকে হত্যা করেছি, যাতে করে ইয়েজিদ আমাদের ঝোলাকে দৌলতে ভর্তি করে দেয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে মানুষ সকল, আজকে যে ইসলামের পতাকা তোমাদের হাতে উঁচু হয়ে আছে, তাকে এই উচ্চতায় আমার বাবা আলী নিয়ে গেছিলেন। কখনো ভুলে যেও না, যদি খাইবার আর খন্দকের যুদ্ধে আলী না থাকতেন তাহলে ইসলামের বিজয় অসম্ভব হয়ে যেত। সেই আলী যিনি নিজের সম্পূর্ণ জীবন ইসলামের উপর তাবলিগ করেছেন, হককে বাতিল থেকে আলাদা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের হেফাজত করেছেন, আর আজ সেই আলীকে এই প্রতিদান দিচ্ছ। হে ইয়াজিদের ফজরা, শুনো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার রসুল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা আলীর হাতকে ধরে বলতেন, যেখানে হক থাকবে সেখানে আলী থাকবে, যেখানে আলী থাকবে সেখানে হক থাকবে। আর আজ সেই আলী এবং রসুলের সন্তানদেরকে এই প্রতিদান দিচ্ছ। এরই মধ্যে ইয়েজিদি ফজরা দেখলো কোথাও ফজদের মধ্যে যেন বিদ্রোহ না দেখা দেয়, সেজন্য বলল, এ সীমার, কি দেখছো, আক্রমণ করতে পারছো না? তারপর যখন লক্ষ লক্ষ লস্কর ইমাম হুসেনের উপর আক্রমণ করলো, তখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাবারাক ওয়া তাআলার নাম নিয়ে জুলফিকারকে মিয়ান থেকে বাইরে বের করে নিলেন। তারিখের কিতাবে লেখা আছে যে একদিকে লক্ষ লক্ষ সৈন্যদের ভিড় আর অন্যদিকে তিন দিনের ক্ষুধার্ত পিপাসিত হুসেন ইবনে আলী। এই পৃথিবীতে এমন ধরনের যুদ্ধ এর আগে কখনো দেখিনি যে ক্ষুধার্ত পিপাসিত হুসেন ইবনে আলী হাজারো ফজদেরকে এমনভাবে ছত্রভঙ্গ করছে। সেই জন্য ইয়েজিদের ফজরা পুনরায় ফিরে যেতে বাধ্য হলো।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফৌজে ইয়াজিদের বিরোধিতা করে বলতে লাগলেন, এগিয়ে আসো, তিন দিনের ক্ষুধার্তের যুদ্ধ দেখে যাও, তিন দিনের পিপাসিতের যুদ্ধ দেখে যাও, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই নাবাসার যুদ্ধ দেখো, সে তার যুদ্ধ দেখো যার যুবক ভাই মারা গেছে, সে তার যুদ্ধ দেখো যার যুবতী কন্যাকে নিজের চোখের সামনে হত্যা করা হয়েছে, সে তার যুদ্ধ দেখো যে নিজের হাতে করে নিজের ছয় মাসের বাচ্চা মাসুম আলী আসগরের কবর বানিয়েছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো করে ফৌজে ইয়াজিদের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছেন। তো এরই মধ্যে গায়েব থেকে আওয়াজ আসতে লাগলো, হে হুসেন, তোর আল্লাহ তোর উপর রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধুমাত্র এতটুকু শোনার বাকি ছিল তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জুলফিকারকে থামিয়ে দিলেন। এরই মধ্যে ইবনে সাদ বলতে লাগলো, সীমার কি দেখছো? ইনি হচ্ছেন আলীর সিংহ, তাকে হারানো অসম্ভব, যাও তাঁবুতে আগুন লাগিয়ে দাও। তারপর কিছু জালিম শয়তান বিবিদের তাঁবুতে আগুন লাগিয়ে দিল আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর দূর থেকে তীর মারতে শুরু করে দিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো বিবিদের তাঁবুর দিকে ছুটে যেতে লাগলেন, কখনো ফৌজে ইয়াজিদের দিকে ছুটে যেতে লাগলেন। উমর বিন সাদ আর সীমার নিজের সৈন্যদেরকে চার ভাগে ছড়িয়ে দিল আর তাদেরকে এটি বলল যে কেউ যেন হোসেনের কাছাকাছি না যায়, যার কাছে যা আছে তাই দিয়ে হোসেনকে দূর থেকে যেন ছুঁড়ে মারে। তারপর যার কাছে বল্লম ছিল সে বল্লম ছুঁড়ে মারল, যার কাছে তীর ছিল সে তীর ছুঁড়তে লাগলো, যার কাছে বর্ষা ছিল সে বর্ষা ছুঁড়তে লাগলো। তারিখের কিতাবে লেখা আছে যে যার কাছে মারার জন্য কিছুই ছিল না, তো সে কারবালার গরম জমিন থেকে মাটি উঠাতো আর সে মাটিকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ছুঁড়ে মারত। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মোবারক হাজারো জখম হতে লাগলো। আপনার শরীর মোবারকে এত বেশি তীর লেগেছিল যে যেখান থেকে শরীরের কোনো অংশই আর ফাঁকা দেখা যাচ্ছিল না। তারপর যেমনই নাবাসে রসুল ঘোড়ার উপর থেকে নিচে পড়ে গেলেন, তখন ফৌজে ইয়াজিদ জয় জয়কার করতে লাগলো। কিন্তু এরই মধ্যে সেই ঘোড়া জুলজেন্না যার উপরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চড়েছিলেন, তখন সেই ঘোড়াটি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারিদিকে ঘুরতে শুরু করে দেয়, যাতে করে এই তীর থেকে মওলা হোসেনকে বাঁচানো যেতে পারে। সে ঘোড়া দৌড়ে যাচ্ছিল। এরই মধ্যে উমর বিন সাদ বলতে লাগলো, হে মানুষ সকল, থেমে যাও, কেননা আমি আমার নিজস্ব চোখে দেখেছিলাম যে এই ঘোড়ার উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার রসুল চড়তেন, কোথাও তীরের আঘাত ঘোড়ার উপর যেন না লেগে যায়। আর এমনইভাবে তীর চালানো বন্ধ করে দেওয়া হলো। আফসোস এই সকল মানুষদের জন্য, তারা সেই ঘোড়ার সম্মান তো দেখিয়েছিল যার উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চড়েছিলেন, কিন্তু তারা সেই হুসেনকে সম্মান করতে ভুলে গিয়েছিল যাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের কাঁধে করে চড়িয়ে নিজের উম্মতকে দেখাতেন। এরপর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে মাথা রেখে আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে লাগলেন। আর সেখানে ইয়াজিদের সিপাহীরা ইমাম হোসেনের মাথা কাটার জন্য কাছাকাছি এগিয়ে আসে। যেই সিপাহীরা কাছে এসে ইমাম হোসেনের মাথাকে দেখে, তখন তারা ইমাম হোসেনের চেহারাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারাকে দেখতে পাচ্ছিল আর তারা চিৎকার করে দূরে পালিয়ে যাচ্ছিল। এরই মধ্যে সীমার বলতে লাগলো, এই কাজ আমার দ্বারা সম্ভব। যেমনই সীমার ছুরিকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে রাখলো, তখন সে দেখলো ইমাম হোসেনের ঠোঁট মোবারক নড়ছে। সেজন্য সীমার ভাবল, আমরা ইমাম হোসেনের সম্পূর্ণ বংশকে নষ্ট করে দিয়েছি, তিন দিন পর্যন্ত হোসেনের বিবি বাচ্চাদেরকে পিপাসিত রেখেছি, হতে পারে ইমাম হোসেন আমাদেরকে বদদোয়া দিচ্ছে। শোনার জন্য সীমার কানকে কাছাকাছি নিয়ে গেল। তো কি শুনতে পেল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করছেন। ইয়া আল্লাহ, আপনার শুকরিয়া, এই মহান পরীক্ষার জন্য আপনি হুসেনকে বেছে নিয়েছেন। সুবহানাল্লাহ। এরই মধ্যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুললেন আর ইমাম হোসেন বলতে লাগলেন, হে সীমার, তুই কি জানিস না আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবাসা, জান্নাতের সর্দার, সত্য পথে আছি এবং নিষ্পাপ কোনো মানুষের উপর জুলুম করিনি? সীমার বলল, আমি তো জানি। তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে হত্যা করছিস কেন? সীমার বলল, যাতে করে ইয়াজিদ আমার ঝোলাকে দুনিয়াবি ধনসম্পদ দিয়ে ভর্তি করে দেয়। শুধুমাত্র এই কথা বলার পর সীমার হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলাকে কাটতে শুরু করে দিল। আর তারপর হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে কেটে ফেলার পর ফৌজে ইয়াজিদ আহলে বায়তের তাঁবুগুলোকে লুট করতে লাগলো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে বর্ষাতে ফুঁড়ে দিল, বিবি সকিনার দুলকে ছিনিয়ে নিল এবং তাকে চড় মারতে লাগলো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নওয়াসিদের মাথা থেকে চাদরকে ছিনিয়ে নিল, ইমাম হোসেনের শরীরের উপর ঘোড়া চালাতে লাগলো এবং তার অসম্মান করতে লাগলো। তারিখের কিতাবে লেখা আছে যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে যা কিছু ছিল সব কিছুকে লুট করে নেওয়া হয়েছিল। এরই মধ্যে একজন ব্যক্তি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের কাছে এগিয়ে আসলো। তখন সেই ব্যক্তিটি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটি আংটি পরে থাকতে দেখতে পেল। সেই ব্যক্তিটি সেটিকে খুলে নিতে চেষ্টা করলো, কিন্তু খুলতে পারল না। তারপর সেই ব্যক্তি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলকেই কেটে ফেলল। এরপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারককে রশিতে বেঁধে কারবালার সেই উত্তপ্ত জমিনে ঘিসরাতে ঘিসরাতে টানাটানি করতে লাগলো। এরই মধ্যে ইবনে সাদ বলতে লাগলো, হে সীমার, হুসেন এবং তার সাথীদের লাশের সেই অবস্থা করা হোক যাতে করে কিয়ামত পর্যন্ত কেউ যেন ইয়াজিদের বিরুদ্ধে কথা বলার সাহস না করতে পারে। ইমাম হোসেনের সমস্ত সাথীদের মাথাকে কেটে ফেলো এবং তাদের লাশকে নিয়ে ছিন্ন ভিন্ন করতে থাকো। কারবালার সেই মাটি এখনও পর্যন্ত সাক্ষী আছে। কোথাও থেকে কোনো কাবিলা উঠে আসে আর বলে, আমরা হুরের লাশকে নষ্ট হতে দেব না। কোথাও উম্মে লাইলার কাবিলা উঠে আসে আর বলে, আমরা আলী আকবরের লাশকে নষ্ট হতে দেব না। কোথাও বিবি রুবাবের কাবিলার লোক এসে বলে, আমরা আলী আসগরের লাশকে ঘোড়ার পায়ে পিষতে দেব না। এমনইভাবে এক এক লাশকে সরিয়ে নেওয়া হলো।
কিন্তু কারবালার সেই গরম ময়দান সঙ্গে সঙ্গে দশই মহরমের আশুরার দিনও সাক্ষী আছে যে শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাবাসা ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই সেই গরম জমিনে পড়ে রইলেন। আর মগরিবের ঘোড়া মুশরিকের দিকে আর মুশরিকের ঘোড়া মগরিবের দিকে দৌড়াতে থাকলো। আর এমনইভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারক পদদলিত হয়ে ছিন্ন ভিন্ন হতে থাকলো। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে নিয়ে ঘোড়ার পায়ে এমনভাবে পদদলিত করা হয়েছিল যে যার ফলে ডান দিকের হাড় বাম দিকে আর বাম দিকের হাড় ডান দিকের পাঁজরে ঠুকে গেছিল। আর এমনইভাবে জান্নাতের সেই যুবকদের সর্দারের লাশের টুকরোগুলোকে কারবালার সেই গরম জমিনে ঝুলিয়ে রাখা হয়েছিল। আল্লাহু আকবার। কিন্তু আফসোস, আজকে কিছু মুসলমান যারা নিজেকে মুসলমান বলে থাকে তারা এই দুঃখ এবং কষ্ট ভরা দিনে আনন্দতে মেতে থাকে। এখানে একটিবার হলেও এটি ভাবুন যে সেই দিন যদি আপনার বংশ থেকে শহীদ হয়ে যেত তাহলে কি আপনি সেই দিনে এত খুশি করতেন? করতেন না। তাহলে যেদিন নাবাসে রসুল হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সাথীরা শহীদ হয়ে গেছিলেন সেই দিন আপনি তার নামে কিভাবে আনন্দ করতে পারতেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বেশি বেশি করে মোহাব্বত রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এর সাথে সাথে ভিডিওটিকে নিজের আত্মীয়দের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।